নমস্কার বন্ধুরা, রূপাদির কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আজকে রান্না করব আমি বাঁধাকপির একটা ইউনিক রেসিপি। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো যারা চ্যানেলে নতুন বন্ধু আছেন তারা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন, এখানে একটা আমি বাঁধাকপি নিয়ে নিয়েছি। এখন বাঁধাকপির সিজন চলছে, বাঁধাকপি ফুলকপি। তো বাঁধাকপি দিয়ে একটা আমি ভালো রেসিপি করবো, আপনারা দেখুন পুরো ভিডিওটা। বাঁধাকপিটা কুচি কুচি করে কেটে নেব। বাঁধাকপিটা আমি ভাপাবো, তার জন্য আমি কড়াইতে জল দিয়ে দেব। কপিটা ধুয়ে রেখেছি, একটু নুন দিয়ে দিলাম। বাঁধাকপিটা এদিকে সিদ্ধ হতে হতে আমি টমেটো, পেঁয়াজ, রসুন, আদা এগুলো সব কেটে নেব। ঢাকনাটা খুলে দেখে নিই, বাঁধাকপিটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেবো। এখানে আমি চারটে ডিম নিয়ে নিয়ে নিয়েছি, আর হচ্ছে একটা ডিম ফেটে গেছে, তো এটা আলাদা করে রেখেছি, এটাও আমি দিয়ে দেবো। মোট পাঁচটা ডিম দেবো। একটু লবণ দিয়ে দেবো, আর একটা আমি কাঁচা লঙ্কা কুচি করে রেখেছি, এটাও দিয়ে দেবো। আর দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো। ভালো করে নাড়িয়ে নেব। এবারে আমি বাঁধাকপিটার থেকে ভালো করে জল ঝারিয়ে রেখেছি, এটা দিয়ে দেবো। আবারও আমি নাড়িয়ে নেব ভালো করে। এবারে একটা আমি থালা নিয়েছি, এর মধ্যে ঢেলে দেবো। এখানে জল ফুটতে দিয়ে দিয়েছি, জলের মধ্যে যে বসিয়ে দেব, থালাটা দিয়ে ঢেকে দেব। আদাগুলো বেটে নেব।
এবার রসুনগুলো বেটে নেব। রসুনটা বাটা হয়ে গেছে, আবার টমেটোটাও বেটে নিলাম। পেঁয়াজটা একটু বেটে নেব। পেঁয়াজগুলো আমার বাটা হয়ে গেছে। এবারে গোটা গরম মশলাটাও বেটে রাখবো। এদিকে ডিমটা হয়ে গেছে, আর এদিকে জল উতলা ছিল বলে আমি একটা স্ট্যান্ড দিয়ে বসিয়ে দিয়েছি। এবারে নামিয়ে দেবো। এবারে পিস পিস করে কেটে নেব। দেখুন কত সুন্দর করে উঠে যাচ্ছে। সবগুলো কাটা হয়ে গেল। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দিলাম ভাজবো বলে। এক পিঠ হয়ে গেছে, উল্টে দেব। ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেব। আবারও হয়ে গেছে। ওই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে দেবো। ফোড়নে দিয়ে দেব তেজপাতা, দুটো দুটো দারচিনি আর দুটো এলাচ। দিয়ে দেবো গোটা জিরে। খুব বেশি বেশি পোড়াতে হবে না, একটু কালার চলে আসলে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা, রসুন বাটা, দিয়ে দিচ্ছি আদা বাটা।
আর সাথে দিয়ে দেবো টমেটো পেস্ট করে রেখেছিলাম বেটে, এগুলো ভালো করে কষিয়ে নেব। একটু নেড়ে চেড়ে নিয়েছি মশলাগুলো। এবারে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, দেড় চামচের মতন দিয়ে দিলাম। আর এদিকে দিয়ে দেবো জিরার গুঁড়ো, জিরা জিরার গুঁড়ো দেড় চামচের মতো দিলাম। এবারে দেবো হলুদ, হলুদও দেড় চামচ দিলাম। সাথে দিয়ে দেবো লবণ। এবার সব কিছু ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে গেছে, এবার আমি দিয়ে দেবো জল। এক বাটি জল দিলাম, কটা পরিমাণে জল দিলাম, বেশি জল দেব না, একদম মাখো মাখো হবে। একটু ফুটে গেলেই আমি ওগুলো দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে, এবার আমি দিয়ে দেবো ডিম বাঁধাকপিটা যে একসঙ্গে ভেজে রেখেছি। এটা দিয়ে বেশিক্ষণ ফুটাবো না, দু মিনিট মতন ফুটাবো। দু মিনিট মতন ফুটিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো গরম মশলা। আমি যে গরম মশলাটা বেটে রেখেছি গোটা, এটাই দিয়ে দেবো এখন। পুরো হয়ে গেছে, দেখতে খুব সুন্দর লাগছে। এবারে নামিয়ে দেবো। এবারে একটা টেস্ট করে দেখি। আমি একটু রুটি নিয়ে নিয়েছি, রুটি দিয়ে খেয়ে নেব। টেস্ট করে আপনাদের দেখাই। আমাদের তান্নিমুনি চলে এসছে, খাবে। নাও নাও শম্ভু, এ নাও, এ নাও, রাখো। ডিমের ডিম আর বাঁধাকপি দিয়ে যে তরকারিটা রান্না করেছি, ওইটা করার পরে আমি কটা রুটি করে নিয়েছি খাওয়া বলে তরকারি দিয়ে, তো এখন খেয়ে নিই। খুব সুন্দর হয়েছে বন্ধুরা। এখন রুটি, লুচি, পরোটা দিয়ে আপনারা ভাত দিয়ে খেতে পারেন, তো অপূর্ব হয়েছে। তো আপনারা একবার হলে এইভাবে একবার বাঁধা বাঁধাকপি আর ডিম দিয়ে রান্না করে দেখবেন, খুব সুন্দর হয়। যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন যাতে সবাই দেখতে পারে। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দাদু।